সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছি ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুন হাটে। জানিয়ে দেবো বিভিন্ন কোয়ালিটির রসুনগুলো কেমন দাম হয় এবং কী দরে বেচা বিক্রি হয়। তো আসুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কাকা, কাকা ভালোই আছেন? কাকা কি আনছেন?
আলহামদুলিল্লাহ। এই রসুন আনেছি, রসুন আনেছি।
রসুন আনছেন না? কাকার রসুন তো খুব মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির, একবার টাইট কালার কোয়ালিটি খুব সুন্দর। একবার মিডিয়াম সাইজের নাকি কাকা, না বড়? এটা মিডিয়াম সাইজের রসুন, মিডিয়ামের সাইজের বলে।
হ্যাঁ, মিডিয়াম, মিডিয়ামের চাইতে ভালো।
কাকা এটা কত বলতেছে আজকে?
এ সাত হাজার করছে, দুইশো করছে।
সাত হাজার দুইশো সর্বোচ্চ বলছে না?
হ্যাঁ,
আপনি কত টার্গেট আছেন?
আমি সাড়ে সাত।
সাড়ে সাত না? আচ্ছা দেন, চেষ্টা করেন। হ্যাঁ কাকা ভালো আছেন?
কিসের আপনি এই তুলতে চান? এই তো রসুন
এটা কাকা রসুনটা কিন্তু ফাটা রসুন। কাকা এটাকে আপনার খেতেন না, জমির চাষ করা? দেখুন এটা কিন্তু খুব সুন্দর ফাটা হলি ফাটা জাতীয় ফাটাটা, কালা কেটে মোটামুটি ভালো আছে। কাকা এটা কত বলতেছে কাকা?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। গত হাটের আজকে কি বাজার একটু বেশি মনে হচ্ছে না একটু টান না?
টান টান হওয়া
আচ্ছা কাকা ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা। দেখুন এই রসুনটা ফাটা রসুন, ছয় হাজার পাঁচশো টাকা মন। হ্যাঁ হ্যাঁ কাকা দিদি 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 কাকা ভালো আছেন ভাই?
এই কাকার তোলা না কেন?
ভাই কই? এটা তো খুব সুন্দর করে, এটা আপনার নাকি? দেখুন রসুনটা বড় সাইজের রসুন, টাইট আছে, কালার কাটে মোটামুটি ভালোই আছে। ভাই এটা কত বলতেছে আজকে আপনার দাম?
দাম সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। তাহলে তো দামে আগে পারতেছেন না।
না,
আপনার কত টার্গেটে আছেন, কত হলে বিক্রি করবেন?
সাড়ে সাত।
সাড়ে সাত না? আচ্ছা কাকা ভালোই আছেন?
হ্যাঁ, এ রসুন লেছি
কাকা কি আনছেন? রসুন আনছেন না? কত মন আনছেন কাকা?
এই দুই বছর
দুই বস্তা। দেখুন কাকার মালটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির মাল, কালারটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি আছে, একবারে শুকনা আছে। কাকা এই যে, হ্যাঁ কাকা কত বলতেছে এটা আপনার?
সাত হাজারের কম,
কত?
সাত হাজারের কম কয়।
সাত হাজারের কম, দুইশো একশো কম বলতেছে না? আচ্ছা কাকা ঠিক আছে, দেন চেষ্টা করেন, এটা আগে হয় নাকি। কাকা ভালোই আছেন? কি আনছেন কাকা?
রসুন দেখতেছে নাকি আনতে
রসুন। এ এটা আপনার না? দেখুন কাকার মালটা হলো কুচি মাল, কালার কোয়ালিটি একটুখানি দুর্বল আছে, দুর্বল কালার কোয়ালিটি দুর্বল। কাকা এটা কত বলতেছে?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। তাহলে তো আপনার একবার ছয় নিচে নামাতেছে, আপনি আগে পারতেছেন না। কত হলে বিক্রি করবেন কাকা?
ছয় হাজার লাগে।
ছয় হাজার না? আচ্ছা দেন চেষ্টা করেন। কাকা ভালোই আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো।
কাকা রসুন আনছেন নাকি?
আর শুনেন,
এ এইগুলো না? দেন কাকার মালটা কিন্তু খুব সুন্দর, একবার টাইট মসমসা মাল, কালার কোয়ালিটি ভালো। কাকা কত বলতেছে?
সাত হাজার টাকা খেতে না দেন বাজারে যে
সাত হাজার বলতেছে, আপনি দেন নাই। কত হলে বিক্রি করবেন? যত টাকা কিনে যেত না কাকা? আচ্ছা দেন চেষ্টা।
এই যে দেখুন, এই গাছে কিন্তু এক কাকা খুব সুন্দর কোয়ালিটির মাল, এটা কিন্তু বড় সাইজ, এটা বেসন হবে তাই না কাকা?
বেসন।
বেসন হবে, খুব সুন্দর টাইট মাল, বড় সাইজের কালার কোয়ালিটি খুব সুন্দর। কাকা এটা কত বলতেছে আজকে আপনার?
এটা হয়তো আট হাজার দু একশো হলে বিক্রি হবে, এটা আশা আছে।
আপনার এখন- এখন কত বলতেছে?
এখন সাতচল্লিশশো আটচল্লিশশো।
সাত নাকি
সাতান্নশো আটান্নশো।
সাত হাজার?
হ্যাঁ, সাত হাজার।
সাত হাজার পাঁচশো পর্যন্ত বলছে।
বলছে।
হ্যাঁ, দেখুন কাকার এই মালটা খুব সুন্দর কোয়ালিটির মাল, সর্বোচ্চ সাত হাজার পাঁচশো টাকার মধ্যে দাম বলছে, কাকা দেয় নাই হয়তো কাকা। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনার বনগ্রাম হাটে কিন্তু রসুনগুলো আপনার ছয় হাজার তিনশো চারশো থেকে সর্বোচ্চ ছয় হাজার সাতশো ছয়শো সাতশো কি পাঁচশো ছয়শো এরকম দরে বেচা কেনা হয়েছে। ধন্যবাদ সবাইকে।